নির্মূল হয়ে যায়নি মারণ ভাইরাস করোনা, কারণ যে খবর পাওয়া যাচ্ছে তাতে করে খড়গপুর আইআইটির একজন ছাত্র করোনা আক্রান্ত হয়েছে বলে খবর মিলেছে। খড়গপুর তথ্য প্রযুক্তি শিক্ষা কেন্দ্রের মধ্যে এক গবেষকের শরীরে আবারও করোনার উপসর্গ পাওয়া গেছে। স্বাস্থ্য দপ্তর ও আইআইটি সূত্রে খবর, 26 বছর বয়সী ওই পড়ুয়া গবেষকের কোভিডের উপসর্গ থাকায় তার নমুনা সংগ্রহ করা হয়েছে। র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করানো হয়েছে তার, তাতেই ওই ছাত্রের রিপোর্ট পজিটিভ আসে। তারপর তাকে ভর্তি করানো হয়েছে আইআইটি খড়গপুরের বিসি রায় হাসপাতালে। বিষয়টি ইতিমধ্যেই নিশ্চিত করা হয়েছে আইআইটি খড়গপুরের তরফে। জানা গিয়েছে, ওই পড়ুয়া হোস্টেলের একটি রুমে একাই থাকতেন, ফলে বাকি পড়ুয়াদের তেমন ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু তা সত্ত্বেও ও পড়ুয়ার সংস্পর্শে আসা কারো যদি উপসর্গ দেখা দেয় তাহলে তারও টেস্ট করানো হবে বলে জানিয়েছেন আইআইটি কর্তৃপক্ষ। ওই পড়ুয়া সম্প্রতি গবেষণা সূত্রে বীরভূম জেলায় গিয়েছিলেন। ফিরে আসার পরে জ্বর, সর্দি, কাশি এবং কোনো রকম গন্ধ না পাওয়ার উপসর্গ অনুভব করেন। তবে ওই পড়ুয়া কোভিডের দুটি ভ্যাকসিনই নিয়েছিলেন বলে জানা গিয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, আপাতত ওই পড়ুয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখা হয়েছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বলেন, আমরা আইআইটি খড়গপুরের এক গবেষকের কোভিড আক্রান্ত হবার রিপোর্ট হাতে পেয়েছি। উপসর্গ আগের মতোই, স্বাদ গন্ধ না পাওয়া, জ্বর, সর্দি, কাশি প্রভৃতি। মৃদু উপসর্গ থাকলে এবং ভ্যাকসিন নেওয়া থাকলে ভয়ের কিছু নেই। পাশাপাশি সাধারণ মানুষকে আবারও মাস্ক পরার এবং একে অন্যের থেকে দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হয়েছে। ইতিমধ্যে স্বাস্থ্য আধিকারিকরা বৈঠক করেছেন। চিন্তা না করে, আতঙ্কিত না হয়ে সকলকে বিধি নিষেধ মেনে চলার বার্তা দেওয়া হয়েছে।
আমাদের কাছে খবর আছে, আমরা কালকেই পজিটিভ পেয়েছি একটা আইআইটি স্টুডেন্ট, পিএইচডি স্কলার। ওর একটা ট্রাভেল হিস্ট্রি আছে, কীর্ণাহার বীরভূমে গিয়েছিল এবং তারপরে এখানে একটা হস্টেলে থাকে, সিঙ্গেল রুম অকুপেন্সিতে থাকে। ওকে আমরা বিসি রায় যে আইআইটির হসপিটাল আছে ওখানে আইসোলেশনে রেখেছি এবং কোভিড প্রোটোকল অনুযায়ী যা যা করার দরকার কন্ট্যাক্ট ট্রেসিং করে তাদের টেস্টিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আর এমনি প্যানিক করার কিছু নেই, ওই একটি সারা জেলাতে দেখা গেছে আর কোভিডের উপসর্গ নিয়ে, এবং ওর মাইল্ড উপসর্গ আছে, ওর দুবার ভ্যাকসিনেশন নেওয়া ছিল আগে।
মানে জেলা জুড়ে কি কোথাও কোনো সতর্কতা বা কিছু?
হ্যাঁ, জেলা জুড়ে সতর্কতা মানে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং ইলি এবং সারি, যেটা ইনফ্লুয়েঞ্জা লাইক সিনড্রোম এবং ইলনেস এবং সিভিয়ার অ্যাকুট রেসপিরেটরি ইলনেস থাকলে যেগুলো হসপিটালাইজেশন লাগে তাদের লিস্ট আমাদের ডেলি আপলোড করা হচ্ছে, ডেলি আমরা সুপারভিশনে রেখেছি এবং বিএমআই সুপারদের সাথে আজকেও মিটিং ছিল, আমরা সবাইকে বললাম সতর্ক থাকার জন্য, তবে এখনই প্যানিক করার মতো কিছু হয় না।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে।
বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।